নমস্কার, সুখের সংবাদ, আনন্দের সংবাদ। প্রত্যেক বছরের মতো এবছরও অগ্রহায়ণ মাস পড়ি গেছে। আর অগ্রহায়ণ মাস পড়া মানে বিয়ের সিজন চালু। এই বিয়ের সিজনে কারো 3 বছরের ভালোবাসা অন্য কোনো মানুষের ঘরত যাইয়া সংসার করবে, আবার কাও পুরিয়ান ভাতার বা মাইয়াক ছাড়িয়া নতুন করি এই অগ্রহায়ণে বিয়ে করির নাগছে। অগ্রহায়ণ থাকি ফাল্গুন এই কয়টা মাস হচ্ছে বিয়ার জন্য কারো জন্য সুখের সংবাদ নিয়ে এসে, কারো জন্য দুঃখের সংবাদ নিয়ে আসে বা বহন করি নিয়ে বেড়ায়। কিন্তু একটা কথা মাথাত রাখবেন, বিয়ের সময় মেকআপ করাটা খুবই দরকার। তাই 3 থেকে 10 হাজার টাকা পর্যন্ত মেকআপ নষ্ট হয়। কিন্তু সব থেকে বড় কথা হল, যখন কইনা বিদায় হয় তখন সমাজক দেখানোর জন্য মেয়েরা কান্নাকাটি করিয়া যে আমার মেকআপ, যে মেকআপের টাকাটা পুরোটা নষ্ট করি দেয়। তা আজকে মুই তোমাক শিখাইম যে কেমন করিয়া বিয়ের সময় বা কইনা বিদায়ের সময় মেকআপ করা সত্ত্বেও তোমরা ন্যাকা কান্না করিয়া সমাজক দেখিয়া তোমার বিয়েটা সম্পন্ন করির পাবে।
মুই কান্দিরে নং হে দি।
ছি, ছি, ও কথা কইতি নেই। ছি হে, তখন একে পাড়ার টিকে নকল দুঃখ দেওয়ার জন্য পাড়া মানষিগুলো কবে কি জানিস? হ্যাঁ, কবে কি, একে কেমন চেংড়ি হে, দেখে এখনো চকুর এখানে জল নাই। একে আমার সমান যে বিয়ে, আমার যখন বিয়ে হচ্ছে, তখন একে আমার 28 বের অজ্ঞান হচ্ছে, 24 বের একে ইয়ে দাঁত নাগিছে, আমার বিয়ের মণ্ডপ থেকে উঠিতে, একে এই ধরনের কথাগুলি হবে। এই জন্য সমাজকে দেখানোর জন্য তোমাদের একটু কান্না করতে হবে, ঠিক আছে? মুই একটু বুঝি পারলুম। তা তোমাকে আমি প্রথম স্টেপটা দেবো, মনে রাখে মাসি একে। প্রথম স্টেপটা মুই একে দেখেন না। শোনো, তাহলে প্রথম স্টেপটা দেখেন একটু। প্রথম স্টেপটা কি হবে? প্রথম স্টেপটা হবে, ওটাকে আমরা কমো ফুসফুসানি লাউড, মানে FFL, মানে ফুসফুসানি লাউড মানে কি, যদি তোমরা ওয়াটারমার্ক মেকআপটা করি থাকেন, তাহলে তোমরা এইটি অ্যাপ্লাই করি পান, ঠিক আছে? এই কান্নাটার বিশেষত্বটা কি, মানে হচ্ছে প্রথমে তোমার ফুসফুসিয়ে আইবে, ফুসফুসিয়ে তারপরে আস্তে আস্তে লাউডে যাবে, এটা হ্যাঁ, এতদূর পর্যন্ত যাইতে পারে, ঠিক আছে? তা তোমাকে মুই ডেমোটা দেখেন না, এই কান্নাটা আসবে কেমন করি, তোমার মনে করো এমন করে ফুসফুসানি দিয়ে শুরু। এই কান্নাটা হচ্ছে তোমার ফুসফুসানি লাউডের মধ্যে পড়বে, ঠিক আছে? এটা ন্যাকা কান্নার প্রথম স্টেপের মধ্যে পড়বে। এই কান্নাটা কোনো সময় চোখে দিয়ে জল বেরোবে না, ঠিক আছে? আর সেকেন্ড এটা আমরা কমার নেক্সট, সেকেন্ড এটা হচ্ছে TSMB, মানে হচ্ছে টিকা শক্তি মুখে বায়ু। এই কান্নাটার আমরা ডেমোটা দেখেন নেক্সট কেমন হবে। ডেমোটা হচ্ছে এমন, প্রথমে এমন। এই দেখো, এই কান্নাটার ফলে আমার কি টিকা দিয়ে যে শক্তিটা প্রয়োগ হইল, এই শক্তিটার ফলে আমার কাশ বেরিয়ে গেল। তখন আমরা কি কর্ম, যার ফলে একটা প্রচণ্ড সাপোর্টিভের প্রয়োজন হয়, যার জন্য আমার ভোকাল কণ্ঠটা যে মানে গলাটা যে আছে সেই কণ্ঠটা হাই নোটে যায় যেহেতু কান্নাটা, তার জন্য গলাটা প্রচণ্ড পরিমাণে প্রেশার পড়ে। টিকা দিয়ে যেহেতু শক্তিটা ক্ষরিত হয়, যার জন্য আমরা সাপোর্টিভ হিসেবে আমার ভাতারের ঘাড়খান নেবো। আর আমরা অক্সিজেনের খুবই দরকার, যার জন্য আমরা ভাতারের ঘাড়খান নিয়ে মধ্যে মধ্যে সাপোর্ট নেবো। কেমন করিয়া? এমন করে মনে করো, এই যে অক্সিজেনটা নিলেন, ফির আবার তোমরা ওই বায়ুটাতে ওটা থেকে স্টার্ট করবে। আমার এটা থেকে শুরু করবে যে আমরা কি বুঝির পারলাম এই ব্যাপারটা?
দি হে, কি? মোর কান্দিতে না সেই শরম লাগে হে মোক।
ও, তাই তুই ভালো খবর হে, কান্দিতে শরম লাগে?
আর একটা মোর ভয় লাগে, বুঝছিস?
কি ভয়?
ক। মোর শ্বশুর বাড়ি মোর 52 কিলোমিটার দূরত।
হ্যাঁ।
হ্যাঁ? মোর বাবা যদি মরে, বিয়ের পরে, তাই মোর গোটাখান রাস্তা কান্দিতে কান্দিতে আসি খাবি।
হ্যাঁ। হ্যাঁ। তা কান্দিতে আসলে তো কি হয়?
দি হে, মোর যে শরম লাগে ফির মোক।
কিসের শরম খানি এ? তোর কি গোটাই রাস্তা কান্দা খাবে? মোর কথাটা শোনে। কান্দা খাবে কি তুই দুইটি জায়গাত। মনে করি একটা হচ্ছে তোর শ্বশুর বাড়ি, আর একটা হচ্ছে তোর বাপের বাড়ি। শ্বশুর বাড়ি মনে কর যখন তোর ফোনটা পালু আঙ্করিয়ে ফোন আসিল, হ্যাঁ, কি কইস? ও মা, মা, মোক ছাড়ি কেনে গেলু? ওটি এনে কান্দলু, কান্দিয়ে চললু, টোটোত, বাস হইল, আর কি আছে?
ছি দি হে, মোর একনা ভাল মন্দ আছে না?
কে?
মোর শ্বশুর বাড়ি এলাকাত মুই কান্দিম, মোর দুই তিনটে বয়ফ্রেন্ড থাকবে, উমার সামনে কান্দিতে মোর শরম লাগবে না?
তুই ওকে পাস রে, একে সে বাবা, আকে তুই কত দূর ভাবছিস যাকে রে? কথা তো ঠিকই করছিস হে। ওই হে, তাহলে এক কামাই করিস। তাহলে মনে কর যদি তোর মরে না, তাহলে ওই বাপের বাড়ি আইসির মনে কর রাস্তার 1 কিলোমিটার আগে থেকে টোটো করি আসবো বল। 1 কিলোমিটার আগে থেকে কান্দনটা শুরু করবো।